সাম্য হত্যাকাণ্ডের আজকে সপ্তম দিন, 6 দিন অতিবাহিত হয়েছে, আজকে সপ্তম দিনের মধ্যে আমরা রয়েছে। যে এখনও পর্যন্ত যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, অনেকেই বলছেন যে তিনজন আসলে প্রকৃত আসামি না, এটা অবশ্য অনেকে সন্দেহ প্রকাশ করছেন। সেক্ষেত্রে প্রকৃত যারা আসামি, আমরা শুনেছি যে এখানে 7-8 জন ছিল, অনেকে বলছেন 9 জন ছিল, যে তাদেরকে এখনো পর্যন্ত ধরতে না পারা এটি খুবই ব্যর্থতা আমার মনে হচ্ছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম একজন শিক্ষার্থী খুন হয়ে গেল প্রশাসনের নাকের ডগায়, সেখানে সপ্তম দিনও আজকে প্রকৃত আসামি গ্রেপ্তার না হওয়া এটি দুঃখজনক এবং এটি মনে হচ্ছে যে তদন্তের গাফলতিও হচ্ছে এবং পুলিশ প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক ধরনের গাফলতির কারণে যে সপ্তম দিনেও এসব কেউ গ্রেপ্তার না হওয়া, এটি আমাদের কাছে খুবই অনাকাঙ্ক্ষিত মনে হচ্ছে। সুস্পষ্টভাবে বলার কোনো সুযোগ নাই যে এটি রাজনৈতিক নয়, এটি বলার কোনো সুযোগ নেই, যেহেতু এটি বিচার প্রক্রিয়ার মধ্যে রয়েছে, তদন্তের মধ্যে রয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি গতকাল এটি ডিবির নিকট হস্তান্তর করা হয়েছে। সেক্ষেত্রে আমরা মনে করছি যে এটি রাজনৈতিক হলেও হতে পারে অথবা অন্য কোনো বিষয় থাকতে পারে। পুরো বিষয়টা যেহেতু এখন ইনভেস্টিগেশনের মধ্যে রয়েছে, কিন্তু যেটি আশঙ্কার সেটি হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যিনি খুন হয়েছে, তাকে তার প্রকৃত আসামিদেরকে খুনের যে সপ্তম দিনেও গ্রেপ্তার করা যায়নি, এটি আমাদের মনের মধ্যে দাগ কাটছে। এবং এটি রাজনীতি হতে পারে বা পরিকল্পিত খুনও হতে পারে, কারণ আপনি দেখেছেন এর আগে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের একজন নেতাকেও ঠিক একই কায়দায় খুন করা হয়েছে। সুতরাং পরিকল্পিত, রাজনীতিক, অন্য সব কিছু হতে পারে। তারপরও আমরা তদন্তের উপর আস্থা রাখতে চাই, কিন্তু 6 দিন অতিবাহিত হয়ে 7 দিন পার হচ্ছে, এরকম সময়ও এখনো পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার না হওয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সংক্ষুব্ধ এবং একই সাথে আমরা মনে করছি এটি খুবই দুঃখজনক। আমরা আস্থা হারাচ্ছি না, কিন্তু দিন দিন আস্থা সংকট তৈরি হচ্ছে বলে আমাদের মনে হচ্ছে। 5 তারিখের পরে খুব বড় পরিসরে অস্থিরতা, এটি একদম খুব সামগ্রিকভাবে বলা যাবে না। কিছু কিছু জায়গাতে আমরা দেখেছি, যেমন আমরা কুয়েটে আমরা দেখেছি, খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি করার কারণে আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সমর্থকদের উপর তারা হামলা করেছে। হামলার পরবর্তী সময়ে আমরা দেখেছি সেখানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। তার পরবর্তী সময়ে দেখেছি বিভিন্ন বিশৃঙ্খলার কারণে সেখানে ভাইস চ্যান্সেলর মহোদয়কে সরিয়ে দেওয়া হয়েছে, প্রো ভাইস চ্যান্সেলরকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু খুব বেশি বিশৃঙ্খল অবস্থা দেখিনি, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন নেতাকে যেভাবে প্রকাশ্যে এরকম খুন করা হয়েছে, তার বিপরীতে হয়তো ক্যাম্পাসগুলোতে স্বাভাবিক আন্দোলন হচ্ছে, শিক্ষার্থীরা আন্দোলন করছে, ছাত্র সংগঠনগুলো আন্দোলন করছে।
কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে আমরা নিয়মতান্ত্রিকভাবে একটা ইতিবাচক রাজনীতি তৈরি করার জন্য আমাদের প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির উপর আস্থা রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কার্যক্রমে তারা যুক্ত হচ্ছে। আমরা মনে করছি যে বিভিন্ন গুপ্ত সংগঠনগুলো বিভিন্ন শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করছে। তারা বিভ্রান্ত করে এক ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে তারা গুপ্ত রাজনীতি কায়েম করার অপচেষ্টা চালাচ্ছে। কিন্তু আমরা মনে করছি যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে যে একটি ইতিবাচক ছাত্র রাজনীতি তৈরি হয়েছে, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একদম বদ্ধপরিকর রয়েছে যে প্রতিটি ক্যাম্পাসে প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি চালু করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। সেজন্য আমরা একটা ইতিবাচক মানসিকতা ধারণ করছি। এবং আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উপর হামলা হওয়ার পরও আমরা সেখানে অত্যন্ত সহনশীল আচরণ করেছি। এবং আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছেন যে আমাদের একজন নেতাকর্মী যিনি জুলাই আগস্টের ফ্রন্ট লাইনে যুদ্ধ করেছেন এবং খুনি হাসিনার রেজিমকে পরিবর্তন করার জন্য তিনি পুলিশের বিপক্ষে, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীদের বিপক্ষে আন্দোলন সংগ্রাম করেছেন, সেরকম একজন নেতাকর্মীকে আমরা হারিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে। তারপরও কিন্তু আমরা অত্যন্ত সহনশীল এবং নিয়মতান্ত্রিক এবং অহিংস আন্দোলন আমরা করে যাচ্ছি। সরকারের মধ্যে সেরকম টার্গেট নেই। সরকার আসলে নির্দিষ্ট কোন পলিসি কোন পর্যন্ত কাজ করবে এরকম কোনো পলিসি কিন্তু আপনি দেখাতে পারবেন না। যে সরকার এখনো সুস্পষ্টভাবে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেনি। সরকার পলিসিগুলো, যেগুলো সংস্কারের বিষয়, পলিসিগুলো কোনগুলো সরকার কতটুকু করবে, কোনগুলো নির্বাচিত সরকারের জন্য রেখে দেবে, সেই বিষয়ে সুস্পষ্ট কোনো রূপরেখা দেয়নি। সেজন্য এক ধরনের অস্থিরতা চলছে। আমরা আইন শৃঙ্খলা যে অবনতি হচ্ছে, গত এক সপ্তাহে 3টি হত্যাকাণ্ড হয়েছে একদম রাজধানীর 3 কিলোমিটারের মধ্যে। আপনি দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে হয়েছে, ধানমন্ডিতে 2টি খুন হয়েছে, আমরা যাত্রাবাড়িতে দেখেছি। এরকম 3-4 কিলোমিটারের মধ্যে 3টি হত্যাকাণ্ড, তাও ছাত্র হত্যাকাণ্ড। এটি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে আইন শৃঙ্খলার বিষয়ে কীরকম অবনতি হচ্ছে এবং সরকারের কোনটি প্রায়োরিটি বেসিসে করা উচিত, কোনটি পরে করা উচিত, সেরকম পলিসি থাকা উচিত যে আমরা সংস্কারের বিষয়ে এতদূর করব, এতদূর আমরা নির্বাচিত সরকারের জন্য রেখে দেব, সেরকম বিষয় কিন্তু আপনি দেখছেন না। অর্থনীতির বিষয়ে আপনি দেখেছেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চললেও রমজান আমরা কিছুটা স্থিতিশীল দেখলেও এখন কিন্তু এক ধরনের অস্থিরতা তৈরি চলছে। সামগ্রিকভাবে রাজনীতির প্রতি মানুষের যে এক ধরনের পজিটিভ চিন্তা ভাবনা, সেই জায়গা থেকে মানুষজন সরে যাচ্ছে। সেজন্য আমার মনে হচ্ছে যে সরকারের অনতিবিলম্বে পলিসিগুলোর বিষয়ে তার একদম নির্দিষ্ট টার্গেট রাখা উচিত বা মানুষজনকে, দেশের মানুষকে জানাতে হবে যে সরকার কতদূর ভবিষ্যতে করতে পারবে, কতদূর নির্বাচিত সরকারের জন্য করতে পারবে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কোন পলিসিতে চলবে, বা যে হত্যাকাণ্ডগুলো হয়েছে গত কয়েকদিনে সেগুলোর বিষয়ে আপনি দেখেছেন 7 দিনে এখনো পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারেনি, প্রকৃত আসামিদেরকে। সুতরাং এর ওই জায়গাগুলো ব্যর্থ হচ্ছে। এই জন্য আমরা মনে করছি যে রাজনীতি এবং অর্থনীতির বিষয়ে এই ধরনের এক ধরনের প্রভাব পড়ছে সরকারের পরিকল্পনাহীনতার কারণে। আমরা মনে করছি সরকারের এই বিষয়গুলো সুস্পষ্ট করা উচিত সামগ্রিক বিষয়ে। যারা গণ অভ্যুত্থানের সরাসরি নেতৃত্ব দিয়েছেন একদম ফ্রন্ট লাইনে, তারা যে নতুন রাজনৈতিক দল গঠন করেছে, আমাদের দলের পক্ষ থেকে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে তাদের প্রতি আমরা শুভকামনা করেছি। আমরা মনে করছি তাদের সফল হওয়ার সুযোগ রয়েছে বা তারা ব্যর্থ হওয়া উচিত না। কিন্তু আপনি দেখেছেন যে গণ অভ্যুত্থানের পরে যে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, সেই রাজনৈতিক দলের যে পলিটিক্যাল ফাংশনগুলো সেগুলো খুবই গতানুগতিক এবং সেগুলো নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে একদম পুরনো ধাঁচের বা অনেকটা আদিম যুগের রাজনৈতিক বন্দোবস্তর অবস্থা তৈরি হয়েছে। তাদের নেতাকর্মীরা বিভিন্ন টেন্ডারবাজি, বিভিন্ন দুর্নীতি, স্বজনপ্রীতি, তারপরে হচ্ছে বিভিন্ন অপকর্ম জড়িয়ে রয়েছে, তারপর মাদক সেবনের জন্য অনেকেই ইতিমধ্যে বহিষ্কার হয়েছেন। এই যে অল্প কয়েকদিনের মধ্যে তাদের সাংগঠনিক স্ট্রাকচার আপনি দেখতে পাননি, এবং যে একটি সাংগঠনিক কাঠামোর মধ্যে দলীয় শৃঙ্খলার যে বিষয়গুলো, যে কে কোথায় কথা বলবে, কে কোন কথা বলতে পারবে না, সেগুলো লেজে গোবর অবস্থা। আপনি দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা একজনের বিপক্ষে আরেকজন কমেন্ট করছে, পাল্টা স্ট্যাটাস দিচ্ছে। এগুলো একটু নতুন রাজনৈতিক দলের বিষয়ে জনমনে আস্থাহীনতা তৈরি হয়েছে। কিন্তু আমরা তারপরও মনে করছি যে তাদের সফল হওয়া উচিত। এটি হচ্ছে নতুন রাজনৈতিক দলের বিষয়। নতুন যে ছাত্র সংগঠন তৈরি হয়েছে তাদের বিষয়ে আমরা শুভকামনা জানিয়েছি। বিশেষ করে আপনি জানেন গণ অভ্যুত্থানের পরে একটি পক্ষ সবসময় চেয়েছিল যে গুপ্ত রাজনীতি তৈরি করা, প্রকাশ্যে রাজনীতি প্র্যাকটিসকে বাদ দিয়ে গোপন তৎপরতার মাধ্যমে রাজনীতি করতে। কিন্তু আমরা দেখেছি যে এখনকার যে নতুন ছাত্র সংগঠন গঠিত হয়েছে, বিশেষ করে গণতান্ত্রিক ছাত্র সংগঠন, সে ছাত্র সংগঠনের যারা ফ্রন্ট লাইনে রয়েছে, সেই ফ্রন্ট লাইনের যারা দায়িত্ব পেয়েছে তারা কিন্তু গুপ্ত রাজনীতির বিষয়ে তারা যায়নি, বরং তারা প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি করার বিষয়ে তারা মনোনিবেশ ছিল। সেই ধারাবাহিকতা আমি মনে করছি এটি এক ধরনের ইতিবাচক পদক্ষেপ যে তারা নেতৃত্বে রয়েছে এবং তারা নেতৃত্ব দিচ্ছেন। আমরা তাদেরকে শুভকামনা জানাই এবং তারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের মনোযোগ ক্রিয়েট করার জন্য তারা অনেকগুলো কাজ করছে, আমরা সাধুবাদ জানাচ্ছি। কিন্তু আমরা মনে করছি যে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে যে গণতান্ত্রিক প্রকাশ্যে রাজনীতি করা উচিত, সে প্রকাশ্যে রাজনীতি করার জন্য সাধারণ শিক্ষার্থীদেরকে যে একটি গুপ্ত সংগঠন বিভ্রান্ত করছে তার বিরুদ্ধে নতুন ছাত্র সংগঠনের অবস্থান নেওয়া উচিত বলে আমরা মনে করছি। এর পিছনে কারণ ছাত্র শিবির নিজেরাই, কারণ তারা গুপ্ত রাজনীতি করতে চায়, তারা প্রকাশ্যে রাজনীতি করতে স্বাচ্ছন্দ্য ফিল করে না, এটি একটি বিষয়। আর দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের গণঅভ্যুত্থানের পরে যত প্রোপাগান্ডাগুলো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে অথবা কোনো ব্যক্তির প্রতি আরেক ব্যক্তির যে আক্রোশ, সেগুলো প্রতিটি ঘটনার পিছনে ছাত্র শিবিরের বিভিন্ন বট আইডি অথবা ছাত্র শিবিরের বিভিন্ন নিজস্ব আইডি থেকে তারা এই প্রবণতাগুলো তৈরি করছে। সুতরাং সম্পর্ক যেটুকু খারাপ হয়েছে, আমাদের দিক থেকে কোনো সম্পর্ক খারাপের কোনো দায় নেই, সেই পুরো দায় দায়িত্ব ছাত্র শিবিরের বিভিন্ন বট আইডি বা ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের এই দায় নিতে হবে। আমরা তো বাংলাদেশের প্রতিটি ছাত্র সংগঠনকে মনে করি যে তাদের প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি করা উচিত। আপনি দেখবেন যে আমাদের কোনো নেতাকর্মীদের আইডি থেকে বা আমাদের কোনো আসলে বট আইডিই নেই, সেখান থেকে কারো বিরুদ্ধে কোনো আক্রোশ বা বিদ্বেষ ছড়ানো হচ্ছে কিনা আপনি সেটি দেখবেন না, আপনি একটাও দেখবেন না। কিন্তু আপনি দেখবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে বিভিন্ন প্রোপাগান্ডা যা হয়নি সেটিকে প্রোপাগান্ডা তৈরি করে সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করার অপচেষ্টা চলছে এবং বিভিন্ন ক্যাম্পাসে যে এক ধরনের অস্থিরতা তৈরির জন্য সাধারণ শিক্ষার্থীদেরকে যে বিভ্রান্ত করছে, প্রতিটি কাজের দায় দায়িত্ব শিবিরের বিভিন্ন বট আইডি বা শিবির যারা করছে তাদেরকে নিতে হবে। আমাদের ন্যূনতম এখানে কোনো সংশ্লিষ্টতা নেই যে সম্পর্ক খারাপ বা অবনতি হওয়ার পিছনে। সংস্কার তো এটি চলমান প্রক্রিয়া, নাকি সংস্কার আপনি করবেন করে এটু আর পৃথিবীতে আর কোনো সংস্কার চলবে না বা এটুকু শেষ, তাহলে পৃথিবী যতদিন চলবে ততদিন সংস্কার চলবে না? যুগের সাথে সাথে তো আমাদের সংস্কারগুলো এগিয়ে নিতেই হবে। সুতরাং সংস্কার নির্বাচন একই বহম চলমান যদি থাকে সেটি তো অনেক বেশি লজিক্যাল আমার মনে হচ্ছে। যে কোনো মানুষ বলবে হ্যাঁ এটি অনেক বেশি লজিক্যাল। এবার পৃথিবীর অনেক দেশে তো প্রতিদিনই সংস্কার চলছে, পলিসির বিষয়ে আপডেট হচ্ছে, নাকি কোনো পলিসি কি থেমে থাকতেছে যে এই পলিসি শেষ আর কোনো সংস্কার হবে না? সুতরাং আমার তো মনে হচ্ছে এটি বিএনপি যদি নাও দিত, অন্য কোনো দলও যদি দিত যে সংস্কার নির্বাচন প্রক্রিয়া একই সাথে চলমান, আমরা সেটাকেও সাধুবাদ জানাতাম। এখন যেহেতু আমাদের দল দিয়েছে আমরা তো সেটাকে সাধুবাদ জানাচ্ছি। সুতরাং সংস্কার এবং নির্বাচন প্রক্রিয়া দুটি যদি একই সাথে চলমান থাকে এটি অনেক বেশি কল্যাণকর এবং তাৎপর্যপূর্ণ। কিন্তু আপনি সংস্কার করেই নির্বাচন করবেন এই ম্যান্ডেট যদি আপনি থাকে, তাহলে সংস্কার তো আপনি হাজার বছর ধরে করবেন, তাহলে কি হাজার বছর ধরে আপনি নির্বাচন দিবেন না, জনগণের সরকার প্রতিষ্ঠা করবেন না? এটা কোনো যুক্তি হতে পারে না। তারপরে আমরা মনে করছি যে সংস্কার এবং নির্বাচন প্রক্রিয়া চলমান রয়েছে। সংস্কারের বিষয়ে তো অনেকগুলো পলিসি তৈরি হয়েছে, অনেকগুলো ডিপার্টমেন্ট কাজ করছে, ইতিমধ্যে এগুলো কাজও শুরু হয়েছে, নির্বাচনের প্রক্রিয়া শুরু হওয়া উচিত বলে আমরা মনে করছি। মব কালচার তৈরি করে আপনি দেখেছেন যে খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপনি ভাইস চ্যান্সেলরকে সরিয়ে দেওয়া হয়েছে, প্রভিসিকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা সেটি দেখেছি বিভিন্ন ক্যাম্পাস আপনি দেখেছেন যে পরীক্ষায় নম্বরপত্র কম দেওয়া হয়েছে, সেজন্য শিক্ষার্থীরা আমরা দেখেছি শিক্ষকদেরকে জোর করে পরীক্ষা না দেওয়ার প্রবণতা দেখেছি। আপনি দেখেছেন গণ অভ্যুত্থানের পরে তিনটি পরীক্ষা আসলে উচ্চ মাধ্যমিকে হয়নি, যে মব তৈরি করে এই ধরনের প্রবণতা তৈরি করা হয়েছে। এগুলো খুবই দুঃখজনক। আমার মনে হচ্ছে যে শিক্ষার্থীদেরকে খুব দ্রুত ক্লাসে ফিরে যাওয়া উচিত এবং যৌক্তিক আন্দোলনে থাকা উচিত, কিন্তু অযৌক্তিক কোনো বিষয়ে মব তৈরি করে বিশৃঙ্খলা কোনোভাবেই কাম্য নয়। কিন্তু আমরা গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে সেই প্রবণতা আমরা একটু কম দেখছি, বরং শিক্ষার্থীরা ক্লাসরুমে একটু দেরিতে যাচ্ছে বা ক্লাসরুমে ফিরে যাচ্ছে না। ছোট ছোট ঘটনা বড় বড় ঘটনা আপনি দেখেছেন, আপনি সোহরাওয়ার্দী কলেজের সাথে আব্দুল মোল্লা কলেজের ঘটনা দেখেছেন যে ছোট ঘটনা থেকে কীরকম বড় ঘটনা হয়েছে। ঢাকা কলেজের সাথে সিটি কলেজের ছোট ছোট ঘটনা কয়েকবার সংঘর্ষ হচ্ছে। এই যে এই প্রবণতাগুলো আমার মনে হচ্ছে যে জাতিকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করবে এবং আমি সার্বিকভাবে মনে করছি যে মব কালচার খুব দ্রুত বন্ধ হওয়া উচিত এবং যৌক্তিক কোনো আন্দোলন থাকলে সে বিষয়ে অবশ্যই সবার কথা বলা উচিত, কিন্তু ছোট বিষয়ে যদি আপনি বিশৃঙ্খলা তৈরি করেন, মব তৈরি করেন, তাহলে এটি কিন্তু বড় বিশৃঙ্খলা সংঘাত তৈরি হয়। ইতিমধ্যে 31 দফা নিয়ে এটি তো এমন না যে আমরা 5ই আগস্টের পরবর্তী সময় এটি কিন্তু দেওয়া হয়নি, বরং তারও 1.5 বছর আগে 31 দফার বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটি দেশবাসীর উদ্দেশ্যে এটি প্রস্তাবনা রেখেছে। এবং আপনি জানেন যে আমাদের দল সবসময় একটি সংস্কারের বিষয়ে সবসময় একটি ইতিবাচক। এর আগে আপনি দেখেছেন আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030 দিয়েছিল। এর আগেও যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা দিয়েছিল। মাঝখানেও কিন্তু এগুলো বিষয়ে সংস্কারের বিষয়ে আমাদের দল সবসময় একটা ইতিবাচক বিষয়ে ইতিবাচকভাবে দেখছে। সুতরাং আমরা মনে করছি 31 দফা বাংলাদেশের প্রতিটি বিষয়ে 31 দফার বিষয় 31 দফাতে সন্নিবেশ করা হয়েছে এবং আমরা 31 দফার বিষয়ে সারা দেশের মানুষের কাছে আমরা মতামত চেয়েছি। অনেকেই 31 দফার বিষয়ে তাদের দুই একটা বিষয়ে তাদের দ্বিমত প্রকাশ করেছে, অনেকে এটার সাথে যোগ করতে চেয়েছেন, অনেকে এটাকে কিছু কিছু দফার বিষয়ে তাদের মতামত দিয়েছে। এই যে এক ধরনের একটা হাইপ তৈরি হয়েছে, মানুষজন 31 দফার বিষয়ে তাদের যে জানার আগ্রহ বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি জনগণের ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যায় সেক্ষেত্রে 31 দফা কিভাবে ইমপ্লিমেন্ট হবে, পলিসিগুলো কিভাবে বাস্তবায়ন করবে, এগুলো বিষয়ে মানুষজনের মধ্যে একটা আগ্রহ আছে। যে কোনো রাজনৈতিক দল তো চাইলে যে কোনো দফা দিতে পারে, 31 দফা দিতে পারে বা আরও কম বেশি দফা দিতে পারে, কিন্তু আমরা একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের দলের যে পলিসি, সে পলিসিতে অতীতে আমাদের এই দল রাষ্ট্র ক্ষমতায় ছিল, জনগণের ম্যান্ডেটের মাধ্যমে দেশ পরিচালনা করেছে। সুতরাং আমাদের দল ভবিষ্যতেও দেশ পরিচালনা করার সক্ষমতা রয়েছে। সুতরাং এই যে 31 দফাগুলো আমরা দিয়েছি, এগুলো আমরা মানুষজনের কাছে আসলে মতামত নিচ্ছি যে আমাদের দল যদি জনগণের ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা যায় সেক্ষেত্রে আমাদের দল এগুলো ইমপ্লিমেন্ট করার সক্ষমতা আমাদের দলের মধ্যে রয়েছে। সুতরাং এই যে সার্বিক বিষয়ে আমরা কিন্তু মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি এবং বাংলাদেশের প্রতিটি অঞ্চলে আমরা 31 দফা পৌঁছে দিতে চাই এবং বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষের কাছে আমরা অভূতপূর্ব উদ্যোগ পাচ্ছি এবং তাদের মতামত আমরা 31 দফার বিষয়ে পাচ্ছি। কাউন্সিল অনেকদিন হয়নি, সর্বশেষ 2019 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সকল ইউনিটের আমাদের যে সাংগঠনিক কাঠামো রয়েছে সেই কাঠামো মেনে সর্বশেষ কাউন্সিল হয়েছিল। কিন্তু তার পরবর্তী আপনি জানেন যে কাউন্সিল করার জন্য যে একটি স্থিতিশীল এনভায়রনমেন্ট দরকার, সেটি গত কয়েক বছর ধরে বাংলাদেশে ছিল না, এটা আপনি নিজেও জানেন। কিন্তু এখন তো খুবই স্বাভাবিক সময়। আমরা আশা করতেছি যে আমাদের এই কমিটি পরবর্তী সময়ে যে কমিটিগুলো আসবে সেগুলো চাইলে ইনশাআল্লাহ কাউন্সিলের মাধ্যমে করা যাবে। এবং আপনি জানেন ইতিপূর্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 1200-রও অধিক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা কমিটি করেছি এবং প্রত্যক্ষ ভোটের মাধ্যমে প্রায় আমরা কয়েকশো শিক্ষা প্রতিষ্ঠান আমরা কমিটি করেছি। এই যে তৃণমূল এটা আমরা কাজ শুরু করেছি। সুতরাং আমরা মনে করছি শিক্ষা প্রতিষ্ঠানে যেহেতু শুরু হয়েছে, এটি ইনশাল্লাহ কেন্দ্র আমরা শুরু করে দিতে পারবো এবং আগামীতে ইনশাল্লাহ কাউন্সিলের মাধ্যমে নেতৃত্ব আসবে, এরকমও খুব অস্বাভাবিক কিছু না। দেখুন, আমাদের বাংলাদেশের সকল কাউন্সিলররা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ছাত্রদলের সাংগঠনিক সিদ্ধান্ত গ্রহণ করার পূর্ণ এখতিয়ার দিয়েছে। সুতরাং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন চাইবেন তখন ছাত্রদলের কাউন্সিল হবে এবং এটি ইতিমধ্যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু কাউন্সিলের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন হচ্ছে। সুতরাং এটি কেন্দ্রও হতে পারে, এটি কোনো অস্বাভাবিক কোনো প্রক্রিয়া না, এটি স্বাভাবিক মধ্যে এটি হতে পারে বলে আমরা প্রত্যাশা করছি। শুধু ছাত্রদলের নেতাকর্মী না নয়, বরং বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের প্রতি আমরা ভালোবাসা প্রকাশ করতে চাই, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যে দীর্ঘ 5 দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য আমরা কাজ করছি। সাধারণ শিক্ষার্থীরাও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উপর পূর্ণ আস্থা রেখেছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গত 5 দশকের বেশি সময় ধরে বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে তারা অংশগ্রহণ করেছে এবং বাংলাদেশের প্রতিটি সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জন্য যতগুলো প্ল্যাটফর্মে আন্দোলন হয়েছে, প্রতিটি আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জন্য আমরা কাজ করেছি এবং ভবিষ্যতেও আমরা সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করতে চাই এবং বাংলাদেশের প্রতিটি শিক্ষার্থীরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উপর যেরকম আস্থা রেখেছে সে আস্থার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ভবিষ্যতেও সাধারণ শিক্ষার্থীরা আরও বেশি আস্থা রাখবে বলে আমরা প্রত্যাশা রাখছি এবং সবার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ।